তাদের বলার ভাণ্ডার শূন্য হয়ে গিয়েছে। একটা রাজনৈতিক দল পত্রিকায়, আপনাদের মিডিয়ায় তাদের উপস্থিত থাকা দরকার, সেই কারণে কিছু না কিছু তো বলতেই হবে তাদেরকে। তাদের বলার ভাণ্ডার শূন্য হয়ে গিয়েছে। তারা দিন তারিখ ক্ষণ দিয়েছিল, তাদেরকে কোনো এক বিশ্ব মোড়ল মোড়লের প্রতিনিধিরা এখানে যা বলেছিল তাতে মনে হয়েছিল যে সাতই জানুয়ারি তাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবেন। আসলে ক্ষমতার মালিক যে জনগণ, তারা বুঝতে পারে নাই। কারণ সেনা আইনে, সেনা ছাউনি থেকে যে রাজনৈতিক দল জন্ম নেয়, তারা কখনো জনগণের উপর নির্ভরশীল না, তারা ষড়যন্ত্রের উপর নির্ভরশীল। কোনো ষড়যন্ত্র বাংলার জনগণ আর সফল হতে দেবে না। এবং কারো রক্ত চক্ষুর কাছে, রক্ত চোখ রাঙানির কাছে, কোনো মোড়লের চোখ রাঙানির কাছে আমাদেরকে নিয়ে আতঙ্কিত হতে হবে না। যদিও বা আমরা কোনো বিশ্বমোড়লের বিশেষ দেশের উপর আজকে আর বহুমুখী এই তৈরি পোশাক শিল্প বাজার আর নির্ভরশীল নয়। এখন তৈরি পোশাক শিল্প বিজিএমইএ সারা পৃথিবীতে যে মার্কেট, যে বাজার সৃষ্টি করেছে, সে বাজার এখন বিশাল বাজারে পরিণত হয়েছে। কাজে পাট এবং চামড়াজাতকে, চামড়াজাত শিল্পকেও আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই। দেখেন, আমি যেখানে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, এটি একটা পাট পণ্য মেলা। আমরা একদিকে তৃণমূল কৃষকের সঙ্গে কথা বলে এসেছি কিভাবে ভালো পাট, ভালো বীজ দিয়ে ভালো পাট উৎপাদন করা যায়। আরেকদিকে জুট ডাইভার্সিফিকেশনটাকে আমরা গুরুত্ব দিচ্ছি, আমরা আরেকদিকে পাট পণ্য মেলা করছি। কারণ আমাদের দেশের নারী পুরুষ, তরুণ যুবক সবাই আজকে পাট পণ্যে মনোনিবেশ করেছেন। তারা এই ছোট্ট ছোট্ট শিল্পর মধ্য দিয়ে আন্তর্জাতিক বাজারে ঢুকে পড়ছেন। কাজে কোনো ওরিড হবার কোনো কারণ নাই। ইনশাল্লাহ যেদিন তৈরি পোশাক শিল্প ছোট্ট ছোট্ট আকার ছিল, তখনও আমরা দেখেছি সেই বাংলাদেশকে আমরা দেখেছি আজকে প্রধান রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশ আজকে পৃথিবীর সবচেয়ে শিল্প কলকারখানা, গ্রিন শিল্প কলকারখানা হিসেবে সবচেয়ে বিগেস্ট এলাকা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
বাইডেন সরকারের ভিসা নীতিমালায় এই পোশাক শিল্প, পাট শিল্পে আসলে প্রভাব পড়বে কিনা বলে মনে করেন?
আমার মনে হয় না, আমার মনে হয় না
এটা শেষ হোক।
যে এটি নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ আছে। Thank you.